যেটা বলছিলাম তোমাদের যে দেখো, ঐকিক নিয়মের অঙ্ক করেছো বা left hand side is equal to right hand সাইডের অঙ্ক করেছো তোমরা, করেছো কি করো নাই? হ্যাঁ, আচ্ছা আমাকে বলো, তোমাদের কথা অনুযায়ী ইংরেজিতে গ্রামারে তুমি কাঁচা, তাই ইংরেজি বলতে পারবে না, তাই তো? ঠিক? তার মানে তুমি বাংলা ভালো বলতে পারো, তার মানে বাংলা ব্যাকরণে তুমি কিন্তু চরম। নিয়ম তো তাই বলছে, ঘুরিয়ে লিখলে তো তাই বলে। আচ্ছা আমি কিছু বাংলা ব্যাকরণের কোশ্চেন ধরছি, বলো তো দেখি। আচ্ছা আমাকে বলো, পুরাঘটিত অতীত কাকে বলে, আর পুরাঘটিত অতীতের উদাহরণ দাও।
উম, স্যার আমি ঘুরতে গিয়েছিলাম এরকম।
মানে তুমি কনফিউশনের মধ্যে আছো। আচ্ছা বলো, আচ্ছা প্রত্যয় কয়টা? আচ্ছা বলো, এই যে আমি এতক্ষণ কথা বলছি, এই এর মধ্যে কোন কারক তুমি দেখতে পাচ্ছ?
ও স্যার। ও স্যার, আর পারবো না স্যার।
আচ্ছা কথা বলার সময় কে কে আছে তোমরা এখানে কারক বিভক্তি ভেবে কথা বলো, বা প্রত্যয় ভেবে কথা বলছো, বা আহ কাল ভেবে কথা বলছো, চলমান বর্তমান কি?
যাই না।
হ্যাঁ,
ঘটমান বর্তমান কি কিছু?
ঘটমান বর্তমান, চলমান বর্তমান, পুরাঘটিত অতীত, কেউ জানো? আইডিয়া আছে সেইভাবে? আছে?
না স্যার। না।
সিরিয়াস বলো, আইডিয়া আছে নাকি কথা বলার সময় তোমরা ভেবে বলছো?
না, বলছি না।
বলছো। তাহলে ইংলিশের বেলায় এরকম কেন? এটা ভাবো, গ্রামার ছাড়া কেন শিখতে পারবে না?
স্যার।
এর পেছনে একটা রিজন আছে, জানো? এর পেছনে একটা রিজন আছে।
না।
ছোটবেলা থেকে আজ অব্দি আমাদেরকে গ্রামার ঢুকিয়ে দেওয়া হয়েছে প্রথমে মাথায়, যে এটাকে টেন্স বলে, এটার সঙ্গে এটা লাগালে ভুল হবে, এটার সঙ্গে এটা লাগালে ঠিক হবে। ঠিক এই কারণে যখনই তুমি বলতে যাবে তখনই তোমার মাথায় সবার প্রথম টেন্সটা আসছে, সবার প্রথম গ্রামারটা আসছে। ভেবে দেখো হিন্দির কি গ্রামার জানো? হিন্দি শেখোনি তুমি? শিখে গেছো। সব থেকে বড় প্রবলেম এটাই, ইংলিশে প্রথম থেকে আমাদেরকে গ্রামার ভরে দিয়েছে মাথায়, সেই নলেজের মতন। এই অল্প বিদ্যা ভয়ঙ্করী হয়ে গেছে। আর এখন আমরা এই অতটুকু গ্রামার জানি, বারবার ভাবছি যে আমরা প্রেজেন্টে কথা বলছি নাকি পাস্টে কথা বলছি, হ্যাভ লাগালাম না তো, হ্যাজ লাগালাম না তো। এত ভেবে চিন্তে কি তুমি কোনো কাজ করতে পারবে? ঠিক এই সমস্যার কারণে আমরা কেউ এই জাল থেকে বেরোতে পারছি না।